ও আমাকে দিচ্ছিস?
বছর ঘুরে এসেছে বসন্ত, প্রকৃতিতে তাই লেগেছে রঙের ছোঁয়া। দক্ষিণা দুয়ারে বয়েছে ফাগুনের হাওয়া। কোকিলের কণ্ঠে আজ বসন্তের গান, ফুলে ফুলে ভ্রমরও করছে খেলা, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা। সব কিছুই জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল 6টা। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবে সবে সূর্যদেবের দেখা মিলেছে আর আমিও এখন রয়েছি ছাতে। আমাদের বাড়ির ঠিক পাশটিতেই রয়েছে একটা লিচু গাছ। এই গাছটাতে দেখুন কত মঞ্জুরি হয়েছে, আর সঙ্গে রয়েছে অনেক মৌমাছির দল ভিড় জমিয়েছে। তাদের পাখার আওয়াজ শুনে আমার ওখানে কিন্তু নজর পড়ল। আর এই সকালবেলা ছাদে এসে মৃদুমন্দ বেশ বাতাস বইছে, আর কিছুটা সময় ছাদে অতিবাহিত করতে আমার কিন্তু খুব ভালো লাগে, আর সঙ্গে পাখির কূজন। বেশ কিছুটা সময় ছাদে অতিবাহিত করার পর অল্প কিছু ফুল তুলে নিয়ে চলে এলাম নিচে। আজ বাড়িতে দোল উপলক্ষে নারায়ণের কথা হবে। পুরোহিত মশাই যথারীতি চলেও এসেছেন।
ওম পুস্তকেভ্যো নমঃ।
সকালের অনেক কিছু কাজকর্ম অলরেডি করে ফেলেছি।
এতপতিপতি দেবায় বিষ্ণবে নমঃ। পূজন দেবীভ্যো নমঃ। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সিন্ধু গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা চরিতা সর্বাসু মন্ত্র সরস্বতী আয়ুর্যমানস্য দুরক্ষিত ক্ষয়করকা সর্বাতীতং বাড়ি পুষ্প পুষ্পেষু পুষ্পেষু বন্দে পুষ্পচায় নারায়ণ বিষ্ণবে নমঃ।
এর ফাঁকেই পুরোহিত মশাই এসে পুজো করতে শুরু করে দিয়েছেন। তারই অল্প কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
সসুরাম সুপ্রভাচারী সত্যবিদ্যা নারায়ণ বিষ্ণবে নমঃ। ওই দর্শন গঙ্গোদকং যোগেশ নারায়ণ বিষ্ণবে নমঃ। ভূভুবস্য তদ্বরণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন গন্ধগন্ধবিদর্শিবাগণं বন্দে গণপতি শৈলাসুত সিদ্ধিবুদ্ধ কামদं বীরনাশ গণেশায় নমঃ। অর্ঘং গণেশায় নমঃ। অর্ঘং গণেশায়।
পুজো তো চলছেই, তার ফাঁকেই উঠে এলাম। বেটু রং নিয়ে বেরুবে, সেজন্য ওকে একটু এই যে এই ক্রিমটা লাগিয়ে দেওয়ার জন্য। তা না হলে গোটা গায়ে হাতে মুখে রং মাখলে রঙগুলো আর উঠতেও চাইবে না।
আর ওর এটাতে একটু আপত্তি রয়েছে। ও এমনি ঠান্ডার সময়তেও মুখে ক্রিম লাগাতে চায় না, মানে পছন্দ করে না। তো এখন এটা মাখতে হবে বাধ্য হয়ে, সেজন্য মুখটা অমন করে বেজার বিরক্তি ভাব প্রকাশ করছে। বেটুকে ক্রিম মাখিয়ে রেডি করে দিলাম আর ও রং নিয়ে বেরিয়ে পড়ল। তারপর আমি আবার চলে এলাম পুজোর জায়গাতে।
মাত্রে নমো নমঃ। জয় শ্রী গোবিন্দ গোবিন্দ রাধে রাধা গোবিন্দ গোবিন্দ রাধে রাধা রাধে রাধা গোবিন্দ।
নারায়ণের কথা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। যদিও আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেজন্য লোকজন একটু কমই হবে প্রসাদ নেওয়ার জন্য। অনেক কিছু কাজকর্ম হয়ে যাওয়ার পর আমি এখন চলে এসেছি এই যে একটা পাত্র নিয়ে। শীতকালকে অনেকে বুড়ির সাথে তুলনা করে বলেছেন। শীতের বুড়ি চলে যাওয়ার পর বসন্তকাল বাংলার প্রকৃতিতে রমণীয় রূপে দেখা দিয়েছে। বাংলার বর্ষপঞ্জিকা অনুযায়ী সবথেকে শেষে আসে এই বসন্ত ঋতু। আর সমস্ত ঋতুগুলোর মধ্যেই এই বসন্ত ঋতু শীতের পর বাংলার প্রকৃতিতে রাজকীয় শোভা বিস্তার করে আবির্ভূত হয়। এই জন্য বসন্তকালকে ঋতুরাজ বলা হয়। বসন্তের এই আগমনে প্রকৃতির সাথে তরুণ হৃদয়েও লেগেছে দোলা। শীতকালের ঝরে পড়া পাতার ফাঁকা জায়গা পূরণ করতে গাছে গাছে আবার নতুন পাতা গজায়। গাছগুলো সবুজ পাতায় ছেয়ে যায়। পাতার ফাঁকে কোকিল এবং বিভিন্ন পাখি বসে গান গাইতে শুরু করে। লাল, নীল, হলুদ, বেগুনি, আকাশি, কমলা, সাদা, ঘিয়া, হাজারো রঙের ফুলের মেলা হয় এই বসন্তে। কি হচ্ছে এটা? হাজারো রং দিয়ে একটু একটু করে লাগিয়ে। ঠাকুর প্রণাম করে বড়দের পায়ে আবির দিয়ে তারপর একে অপরের গায়ে মুখে রং বিনিময় করে এই যে আমি এইভাবে রঙগুলো নিয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়লাম সবার সাথে রং বিনিময় করার জন্য বসন্ত উৎসবে।
আজকের এই বসন্ত উৎসবের দিন বা দোল পূর্ণিমা বা দোল বা হোলি, অনেকে যে যায় বলে থাকেন, এই দিনটাতে রং মেখে সবার যা অবস্থা হয়ে থাকে, মানুষগুলোকে কিন্তু চিনতে পারা যায় না যে কে কোনটা। এখন তো তবুও ঠিক আছে, আবির নিয়েই খেলা হয়ে থাকে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন মুখে লাগানোর একটা রং হতো, সেই রংটা নিয়ে মুখের মধ্যে লাগিয়ে দেওয়া হতো, আর সেই রং উঠতেই চাইতো না কোনোভাবে। আর ওই ছোট ছোট শীষের মধ্যে যে রঙগুলো পাওয়া যেত, ওই রঙগুলো বদমাইশি করে কি করতাম, একে অপরের মাথায় দিয়ে দিতাম আবিরের সঙ্গে মিশিয়ে। ফলে কি হতো, যত মাথায় জল ঢালতো মাথা পরিষ্কার করার জন্য, তত রঙগুলো বার হতো। এভাবে গান চলছিল, আর গানের সাথে সাথে বেশ কিছুক্ষণ এরা এভাবে জল খেলি করলো। তারপর সঙ্গে আমিও ছিলাম, তো সবাই ভিজে গেছি। তো আর বেশিক্ষণ থাকতে ইচ্ছা করলো না, ভিজে গেলে তখন আর ভেজা কাপড়ে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না। তো তারপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে এই যে এবার পরিষ্কার করার ব্যাপার আছে, পরিষ্কারের কাজে শুরু করে দিয়েছি। এখানে এই যে এই পাত্রটা পরিষ্কার করে নিচ্ছি প্রথমেই। তারপর মুখগুলো তো বোঝা যাচ্ছে না, তা আমাকে বলছে যে দেখি দাঁতটা বার করো, দে সেজন্য দাঁতটা দেখাচ্ছি এভাবে, চোখটা দাঁতটা বোঝা যাচ্ছে তো সেটাই দেখাচ্ছি। আর দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন বসেছি এই যে এই ফলগুলো নিয়ে। তারপর সন্ধ্যের সময় বাজার থেকে নিয়ে আসা হয়েছে সিঙ্গারা, পরিবারের সকলের জন্যই নিয়ে আসা হয়েছে সিঙ্গারা। তো অনেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই কটা সিঙ্গারা রয়েছে, এইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সিঙ্গারার সঙ্গে রয়েছে এখানে ক্ষীরকদম। এই দিয়ে সন্ধ্যের সময় টিফিনটা করে নেওয়া হবে পরিবারের সকলে মিলে।
আর সিঙ্গারার সঙ্গে নিয়ে নিয়েছি মুড়ি। আর এটা হচ্ছে ছোলা আলু ছোকা। এটা সকালের দিকে জলখাবারে তৈরি করা হয়েছিল, এটা একটু রয়ে গেছে, তাই এটা এখন মুড়ির সঙ্গে নিয়ে নিলাম। আর তারপর একেবারে এখন চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলার আজকে ডিনারে রয়েছে পরোটা তৈরি করছি। যেহেতু আজকে পূর্ণিমার কথা মানে নারায়ণের কথা হয়েছে, সেজন্য আজকে আর রুটিটা তৈরি করছি না, মানে পরোটাই তৈরি করছি। যদিও সবার জন্য এটা নয়, তার কারণ হচ্ছে অনেকে ডিনারে রুটি বা পরোটা এগুলো খেতে পছন্দ করেন না, তাদের জন্য ভাত তো হবেই, আর যারা রুটি খান তাদের জন্যই হয়েছে এই পরোটাটা। আর এখন এই যে এখানে নিয়ে নিয়েছি প্রসাদ। এটা হচ্ছে প্রত্যেক পূর্ণিমাতে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে থাকে, তো সেই প্রসাদই এখন নিয়ে আসা হয়েছে। তো এটাই এখন সবাইকে পরিবেশন করার পর এটা রয়েছে। পরোটার সঙ্গে রয়েছে চিলি পনির। এই দিয়ে আজকে রাত্রের খাবারটা সবাই মিলে কমপ্লিট করে নেব। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।